হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আজকে দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর, তো ভিডিওটা একটু লেটে আসে, তার জন্য আমি খুব দুঃখিত। তো চলো সকাল সকাল উঠেই কিন্তু আমি পুজো পাঠ সব সেরে সেরে নিয়েছি। এদিকে এসে পুজো করে এসে দেখছি মেয়ে এখানে সান্টা ক্লসের ড্রেস পরে একদম সান্টা সেজে ডান্স করছে। তো ওর বাবা ওকে বক্স চালিয়ে দিয়েছে, ও তো বসে ও নিজের মতো করে ডান্স করছে। তো চলো এদিকে আমার হাজব্যান্ড কী করেছিল, ওর ওর পিসি বাড়ি আছে, তো যারা নতুন তারা জানবে না, যারা আমার চ্যানেলে আছো তারা জানো যে এখানে দিল্লিতে আমার হচ্ছে ননদ থাকে। তো সেখানেই ও কেক দিতে গিয়েছিলো। তো সেখানে কেক দিতে যেয়ে ওর হচ্ছে আমার ননদ আর কি নিজে কেক বানিয়েছিলো, তো সেটাই দিয়েছে হচ্ছে কাটা কাটা করে। আর এদিকে দেখো কেক কিনে নিয়ে এসছে। তো চলো এদিকে মেয়ে তো খুব আনন্দিত, ও ক্রিমওয়ালা কেকগুলো খুব পছন্দ করে, তো তার জন্য ওর জন্য নিয়ে এসেছিলো। এদিকে ওরা তার কেক টেক দেখছিলো, আর আমি এদিকে চুলটা তোমাকে, যেহেতু এখানে পুরো বৃষ্টি তো হচ্ছিলো আর ওয়েদার একদম কী বলবো মেঘলা ওয়েদার, রোদ টোদ কিছু বেরোচ্ছে না, তো ভাবলাম চুলটা তো এইভাবে শুকনো হবে না, যেহেতু একটু বেরোতে হবে, আমি ভাবলাম এটা এটা শীতকালেই কাজে লাগে, ঠিক আছে, তো সেটা দিয়েই করলাম। আমি হাজব্যান্ড আমাকে বলছে যে তুমি সব পুড়িয়ে দিবে, ও এমন করছে যেন, দিয়ে লাস্টে আমি বলছি লাও তুমি করে দাও। তো এই নিয়ে একটা হচ্ছিলো, তো ওকে বললাম তাহলে চলো আমাকে তুমি চুলটা ইয়ে করে দাও। তো ওকে বলছে এক, এক ও করছে এক। তো যা চলো ওর দ্বারাই আর হবে না, আমি আমার নিজে আমার মতন করে করে হালকা চুলটা শুকনো করে নিলাম। এটা জানো তো শীতকালেই কাজে লাগে, অন্য সময় পরেই থাকে। তো যাই হোক, এটা হচ্ছে আমি হচ্ছে আমার বিবাহবার্ষিকীতে গিফট পেয়েছিলাম, শীতকালেই কাজে লেগে যায়। তো এরপর দেখো আমি একটু হালকা রেডি হয়েছে, কেকটা খেয়ে দেখলাম দারুণ হয়েছে। তো সত্যিই একদম একশোকে একশো দেওয়া যাওয়ার মতন একদম কেকটা খুব সুন্দর হয়েছে। তো আমাদের এখানে বিল্ডিং মালিক তাকিয়ে দিয়েছিলাম, সেও বললো দারুণ কেকটা হয়েছে। আর এদিকে হয়েছিল বাপে মেয়ে, বাপ আর মেয়ে দুজনে দুটা না, কে বলছে ইন্ডিয়া গেট যাবো, কে বলছে লালকেল্লা। আমি বলছি চলো একটা চিরকুট করা যাক, যেটাতে বাবু তুলবে সেটাই দেওয়া হবে। যাই হোক বাবু লালকেল্লাই তুলেছিলো, আমি বলছি চল ফাইনাল না হলেও লালকেল্লাই যাবো। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, সেরকম কিছু রান্না করিনি যেহেতু যাবো। তো ডিম ভাজা করেছিলাম, বেগুন ভাজা, আর এদিকে হ্যাঁ শাক ভাজা কিছু একটা হয়েছিলো, আর একটা হয়েছিলো টকের ডাল, হ্যাঁ পটল ভাজা। তো এরকম হালকা পাতলা খাওয়া দাওয়া করার পর আমি কিন্তু একদম রেডি হয়ে গেছিলাম, আর তোমাদের সাথে ভিডিও করার মতো সময় ছিল না হাতে। তো একদম আমি কিন্তু আমাদের ওখান থেকে দশ পনেরো মিনিট হেঁটে যাওয়ার পরে যে একটা কী বলবো যেখানে আমরা গাড়িতে উঠি, তো সেখানেই চলে আসলাম। আর ও বললো কিসে যাবে, অটোতে না হচ্ছে টোটোতে। তো আমি বললাম চলো টোটোতেই যাই, একটু মানে কী বলবো, ভালো লাগবে টোটোতে যেতে, যেহেতু দশ থেকে পনেরো মিনিটও লাগে না, দশ টাকা সাবারি, মানে দশ টাকা করে নেয় এক একজনে। তো এদিকে দেখো মেয়েকে এক সেখানে তো আর দেখাতে পারলাম না, যে টাইম ছিল না। তো এখানে দেখে নাও আমরা রেডি হয়েছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এদিকে দেখো একদম সোজা চলে এসেছে। আর এসে তো আমাদের একদম সারপ্রাইজ হয়ে গেছি যে এত মেলা বসে বসেছে, কারণ আমি জানতাম না যে এই সময় মেলা বসে বলে, কোনো সময় আসা হয়নি এই টাইমে। তো এসে তো আমার খুবই ভালো লেগেছে, মনে হবে একদম দেশের মেলাতে ঘুরছি, দেশের মেলাতে এসে গেছি। তো এদিকে দেখো আমরা ফটো তুলেছিলাম, তো সেইটাই ফটোগ্রাফিগুলো বের করছে, ও দাঁড়িয়ে আছে। তো আমি এদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানের ভিউটা, এত এত লোক হয়েছে, এত লোক হয়েছে প্রচণ্ড। আর আমার মেয়ে তো খুব খুশি, ও তো আনন্দ। এদিকে একটু দেখার পর আমি যে চলো সাইডের মেলা থেকে একটু ঢোকা যাক। আমি মেলাতে একটু এখানে ঢুকিয়েছি, তো দেখাই মেলাতে এখানে কুড়ি টাকা ইয়ে টিয়ে মোটামুটি খারাপ নয় দামগুলো, বেশ জিনিসগুলো খারাপ নয়, বেশ ভালো। তো আমি কি কিনেছি মেলাতে সেই ভিডিও তো নেক্সট ভিডিওতে করবো। ও ভিডিও আমিও এখন বড় ভিডিও করি না, ভিডিওটা লং হয়ে যাওয়ার জন্য আমি করি না, পরের বারে। এখানে এই ব্যাগগুলো দেখতে পাচ্ছি, এই ব্যাগগুলো হলো সব একশো টাকা করে। তো আমার তো বেশ ভালো লেগেছিলো, আমি ব্যাগটা কিনিনি। এখানে টেডি বিয়ার আরে সব কেনা হয়েছিলো, যেই যা কিছু কিনেছিলাম সেগুলো তোমাদের পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো এদিকে দেখো আমি যে একটু ফোন বার করে ভিডিও করছি, আমার বর তো আমাকে যা বকছে, উফ, এই একটা আমার বরটাকে নিয়ে পড়েছি। তো যাই হোক, এদিকে দেখো ফাইনালি এসেছে, বলছে এখানটা একটু ভিডিও করতে পারি? তো আমার হাজব্যান্ড আমার পেছনে দাঁড়িয়ে আছে। এখানে কী বলো তো, ও দোষ নয়, এখানে প্রচুর মানে কী বলবো ভাঙড়ি না কি বলে আমি ভগবান জানে, ওরা খুব ফোন চুরি করে নেয়। তো হাত থেকে আমার হাত থেকে নিয়ে কখন নিয়ে নেয় আমি সেটাই বুঝতে পারি না, সেটা তো যাই হোক, তোলা হয়েছে, মেয়ে খুব আনন্দ।
বাবু বাবু হাই করো।
তো দেখো এদিকে মেয়েরা বসে গেছে। তো দেশে এইসব পাওয়া যায়, কিন্তু এখানে সচরাচর হয় না, বাট অন্য বাড়িতে সচরাচর হয় না।
ও লজ্জায় যাচ্ছে। বাবু জোরে
তো আজকে পেয়েছি, আমি চলো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসি।
হাই করো।
তো এই তো নিচে প্রচুর প্রচুর লোক। আর এদিকে চলো একটু খেয়ে নে। দেখো এই ঘুগনির প্লেটটা দেখতে পাচ্ছি তিরিশ টাকা প্লেট। আমি তো দেখ ঘুগনি অ্যাকচুয়ালি না, ওগুলোকে মানে মিট্টি মাট্টি নাকি মিট্টি বলে। তো এদিকে রাখা রাত্রেবেলা ওদিকে মেলায় ইয়ে হয়ে রাত্রেবেলা একটু ভিউটা দেখালাম। তো রাত্রেবেলা লোক অতটা কমে গেছিলো। তো এদিকে চলে এসেছিলাম, এসে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ফাইনালি বাড়িতে চলে এসেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করব না, একটু রান্নার রেসিপি দেখে দিচ্ছি। এসে কিন্তু ঝাল ঝাল একদম মাটন কষা আর গরম গরম ভাত করেছিলাম, সাথে বেগুন ভাজা। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর অনেকটা উৎসাহ দেবে। আর এদিকে দেখো মেয়ে হচ্ছে খাবার বানিয়ে নিয়েছে। তো যারা আমাকে জানো জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।